লামিনে ইয়ামাল বর্তমান বিশ্বের অন্যতম সেরা ফুটবলার এবং বার্সেলোনার অন্যতম সেরা ফুটবলার। গত মৌসুমটাতে বার্সেলোনা লা লিগা শিরোপা জিতেছে, সেখানে লামিনে ইয়ামালের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। তবে অস্বীকার করা যাবে না রাফিনহার অবদান, কারণ রাফিনহা এই মৌসুমটাতে মানে রাফিনহার যে কী অবদান সেটা আসলে লা লিগা স্বীকৃতি দিয়েছে। লা লিগার সেরা ফুটবলার নির্বাচিত হয়েছে রাফিনহা। অথচ দেখেন পুরোটা মৌসুম জুড়ে রাফিনহা ছিল রীতিমতো দুধবাদের মতো, সাইড বেঞ্চের প্লেয়ারের মতো। মানে আপনি যদি লামিনে ইয়ামালের সঙ্গে কম্পেয়ার করেন, সেই কম্পেয়ারের দিক থেকে আমি বলছি যে রাফিনহাকে ফুটবল পণ্ডিত বলেন, বিশ্লেষক বলেন, সাংবাদিক বলেন, সবাই রাফিনহাকে সাইড বেঞ্চই রেখেছিল। বলা হচ্ছিল লামিনে ইয়ামালের বার্সেলোনা পরবর্তী Ballon d'Or candidate, Lamine Yamal এই সেই অমুক তমুক অনেক কিছুই বলেছিল। অথচ সেই লামিনে ইয়ামালের মানে ভেতরে যে অহংকারটা, মানে এত অল্প বয়সে এত বড় মহাতারকা হয়ে গেলেন যে তিনি আর নিজের অহংকারটাকে আসলে সামলাতে পারলেন না। সর্বশেষ ফ্রান্স এবং স্পেনের মধ্যকার যে ম্যাচ, সর্বশেষ পর্তুগাল এবং স্পেনের মধ্যে যে ম্যাচটা হয়েছে, সেই ম্যাচে লামিনে ইয়ামাল এমন একটা কাণ্ড করলেন যেটা তাকে ফুটবল বিশ্বে আসলে ছিচি করছে। ক্রিস্টিয়ানো রোনালদো এবং লামিনে ইয়ামাল, প্রতিপক্ষ দল পর্তুগাল, সেখানে ক্রিস্টিয়ানো রোনালদো আছেন। আপনি যে ফুটবলারই হন, যদি ফুটবল ভক্ত হন, যাই হন, স্বাভাবিকভাবেই পর্তুগালের সঙ্গে যখন আপনার খেলবেন আপনার মনোযোগটা ওই রোনালদোর দিকেই থাকবে। সেখানে আপনি যাচ্ছেন, পর্তুগালের প্লেয়াররা হাত মেলাচ্ছে, আপনি ক্রিস্টিয়ানো রোনালদোকে ইগনোর করলেন। রোনালদো আপনার দিকে হাত বাড়িয়ে দিল আর আপনি সেটা দেখেও না দেখার ভান করে সেখান থেকে চলে গেলেন। আপনি রোনালদোকে জাস্ট ইগনোর করলেন, রোনালদোর মতো একজন ফুটবলারকে ইগনোর করলেন। অথচ বিষয়টা হওয়ার কথা ছিল এরকম যে রোনালদো কোথায় আছে, রোনালদোর দিকে নজরটা অবশ্যই থাকার মতো, মানে এটাই তো হওয়ার কথা ছিল বা এরকমটা তো হওয়ার কথা, মানে এরকমটা তো হওয়া উচিত। আপনি যদি না চান তাও তো আপনার চোখ ওই দিকেই থাকবে, কারণ সেটা তো রোনালদো রে ভাই। তো সেই ক্ষেত্রে আপনি কি করলেন, আপনি জাস্ট ইগনোর করলেন। মানে অল্প বয়সে তারকা হওয়ার মানে ওই যে অহংকারটা সে হলো সামলাতে পারছে না। সে এখন মানে নিজেকে এত বড় মহাতারকা ভাবতেছে যে রোনালদোকে এখন তিনি চোখে দেখছেন না।